কর্মজীবন নিয়ে এই কারণে স্ট্রেসে আছেন because আপনার একটি ভয় আছে, ল্যাক অফ প্রফেশন। কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রমোশনটা দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা কি দেখছি যে প্রমোশন হয়েও হচ্ছে না, কোনো একটি বিদ্বেষের শিকার হয়েছেন, কোনো না কোনোভাবে এত কনস্পিরেসি এসেছে, সেই কনস্পিরেসি থেকে আপনি চাইলে। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে রাশি কুম্ভ। দেখুন, কুম্ভ রাশি অর্থাৎ Aquarius, শনির রাশি। শনির দুটি রাশি আছে রাশিচক্রে, একটি অবশ্যই মকর এবং অবশ্যই আরেকটি হচ্ছে কুম্ভ রাশি। এখন এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দশম ভাবে, ঠিক দশম ভাবে বুধ এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। প্রথমে বুঝবো কবে থেকে অবস্থান করছেন। আমি আপনাদের বলি, চব্বিশে অক্টোবর থেকে অবস্থান করছেন। কতদিন থাকবে? ফর্টি ফোর ডেজ, চুয়াল্লিশ দিন, অর্থাৎ দু হাজার পঁচিশের ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত। এবং এই যে entire timing, that is very amazing. এই সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়ের পরিপ্রেক্ষিতে আপনার জীবনচক্রের বিভিন্ন বিষয় পরিবর্তিত হতে চলেছে। দেখুন, কর্মভাবে যখন একটি বিশেষ গ্রহযোগ তৈরি হয়, এটা স্বাভাবিক যে কর্মজীবনের বিভিন্ন রকম বিষয়ে আপনার নানা রকম প্রভাব আসবে। কেউ চাকরি করেন, চাকরিতে প্রভাব আসবে। কেউ যুক্ত রয়েছেন ব্যবসায়, তার বিজনেসে প্রভাব আসবে। কেউ যুক্ত রয়েছেন স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে, তার এই স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির ক্ষেত্রে বিভিন্ন রকম সুযোগ সুবিধাগুলো আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে জানাতে চাই, বা একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, এই যে মঙ্গল এবং বুধের তাদের রাশির পরিবর্তন, তাদের দশমে অবস্থান করা আপনার কর্মজীবনে নানা রকমের পরিবর্তন দেবে। দেখুন, এইট হাউসের লর্ড হচ্ছে মার্কারি নিজে, সেই মার্কারি থাকছে দশমে উইথ টেন্থের লর্ড, দশমের লর্ডের সাথে। তার মানে এটা বুঝতে হবে যে কর্মজীবনে কুম্ভের বিভিন্ন রকম ভাবে বিভিন্ন রকম দিক থেকে পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা কিন্তু অনেক বেশি রয়েছে। তার মানে মাথায় রাখুন, যাদের কর্মজীবন রিলেটেড বিভিন্ন স্ট্রেস আছে, কর্মজীবন রিলেটেড বিভিন্ন ঝামেলা আছে, কর্মজীবন রিলেটেড বিভিন্ন যন্ত্রণার মধ্যে যারা রয়েছেন, তাদের এই কর্মজীবন রিলেটেড ম্যাটারে অনেকটাই ডেভেলপমেন্টের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়। প্রফেশনাল জায়গা নিয়ে যারা স্ট্রেসে থাকেন, প্রফেশনাল জায়গা নিয়ে যারা দুশ্চিন্তায় থাকেন, এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাদের দিতে পারি, কর্মজীবন রিলেটেড বিষয়ের পরিবর্তনের মুখোমুখি বা কিনারায় আপনি দাঁড়িয়ে আছেন। তবে পরিবর্তন মানেই কি ভালো? ধরুন কোনো একজন জাতক বা জাতিকার কোনো একটা কিছু পরিবর্তন হলো, আমরা কি বলতেই পারি যে তার এই পরিবর্তনটা খুব ভালো হলো? এমনও তো হতে পারে যে তার এই পরিবর্তনটা খুব শোভনীয় নয়, তার এই পরিবর্তনটা খুব গ্রহণযোগ্য নয়। এমনও তো হতে পারে তার এই পরিবর্তন তার জীবনের নেগেটিভিটির জন্য দায়ী। দেখুন, আমি আপনাদের একটা সিম্পল কথা বলতে চাই, যে সমস্ত জাতক বা জাতিকারা কর্মজীবনের ক্ষেত্রে বিভিন্ন স্ট্রেসে আছেন, যে সমস্ত জাতক বা জাতিকারা কর্মজীবন নিয়ে এই কারণে স্ট্রেসে আছেন because আপনার একটি ভয় আছে, ল্যাক অফ প্রফেশন। কোনো না কোনোভাবে আপনি চিন্তা করেন যে আপনার কর্ম বা কাজ চলে যেতে পারে। যাদের এই ধরনের একটি চিন্তা আছে যে কোনো কারণবশত একটা লে অফ হতে পারে, কোনো কারণবশত একটা লে অফ হয়ে যাওয়ার দুশ্চিন্তা যাদেরকে পিছু ছাড়তে চাইছে না, I must say এই মুহূর্তে কিন্তু লে অফ হোক আর না হোক, কোনো না কোনোভাবে একটা পরিবর্তনের মুখোমুখি আপনি দাঁড়িয়ে আছেন। লে অফ হোক আর না হোক, কোনো না কোনো পরিবর্তন আপনার এই মুহূর্তে ঠিকই হয়ে যাবে। তার মানে একটা হাই প্রবাবিলিটি রয়েছে চেঞ্জের, পরিবর্তনের একটা স্ট্রং সম্ভাবনাটা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি যে পরিবর্তন হবেই, চেঞ্জ হবেই, কোনো না কোনোভাবে চেঞ্জ আমরা লক্ষ্য করতে পারবো, কোনো না কোনোভাবে পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারবো, কোনো না কোনোভাবে কিছু পরিবর্তনের সম্ভাবনাটাকে কোনো রকমভাবেই উড়িয়ে দেওয়া যায় না। That's for very sure. তার মানে যারা পরিবর্তন করতে চাইছেন, যারা পরিবর্তনের পরিকল্পনা করতে চাইছেন, I must say কিছু চেঞ্জ আপনি কনফার্মলি পাবেন। দেখুন, কিছু স্ট্রেস আপনার বাড়তে পারে, কিন্তু স্ট্রেসটা থেকে বেরিয়ে আসবেন আইদার কর্ম পরিবর্তনের মাধ্যমে অথবা যে কারণে আপনার স্ট্রেসটা হচ্ছে প্রফেশনাল লাইফে, সেই স্ট্রেস থেকে মুক্তি পাওয়ার মাধ্যমে। কি কি ধরনের স্ট্রেস আপনি পাচ্ছেন? কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল স্ট্রেস আসছে, কিছু কিছু ক্ষেত্রে আপনার প্রমোশনটা দীর্ঘদিন ধরে পেন্ডিং রয়েছে, কিছু কিছু ক্ষেত্রে কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা কি দেখছি যে প্রমোশন হয়েও হচ্ছে না, স্ট্রেস থেকে বেরিয়েও আপনি বেরোতে পারছেন না, নানা রকমভাবে স্ট্রেসের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে। এবং আপনি এই যে স্ট্রেস থেকে বেরিয়ে আসবেন, তার তো একটা রাস্তা দরকার যে এই রাস্তায় গেলে আমি স্ট্রেস থেকে বেরোতে পারবো, বাট আপনি সেই রাস্তাটাকেই তো খুঁজে পাচ্ছেন না। দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলি, যারা রাস্তাটি খুঁজে পাচ্ছেন না, যারা পুরোপুরি স্ট্রেসটাকে রিলিজ করতে পারছেন না, আমি বিশ্বাস করি তাদের পজিটিভিটির জায়গা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ ভালো রাস্তা খুঁজে পাওয়া যাবে, স্ট্রেস ফ্রি হয়ে চলা যাবে, কিছু প্রফেশনাল প্রবলেম থেকে বেরোনোর সম্ভাবনা প্রবল, কিছু প্রফেশনাল প্রবলেম থেকে বেরিয়ে নতুন কিছু পরিকল্পনা আপনি কিন্তু রাখতে পারেন, কিছু প্রফেশনাল প্রবলেম থেকে বেরিয়ে নতুনভাবে আপনি কিন্তু পথ চলতে পারেন। একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে প্রফেশনাল প্রবলেম থেকে আপনি বেরিয়ে আসবেন এবং বেরিয়ে এসে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার দিকে আপনি অন্তত অগ্রগতি করতে পারবেন। এবং এটি নিয়ে আমার কোনো ডাউট নেই যে এই জায়গাটি আপনার জন্য আলটিমেটলি ভালো হতে চলেছে। যে প্রবলেমে আপনি আছেন, যে স্ট্রেসে আপনি আছেন, সেই স্ট্রেস থেকে, সেই প্রবলেম থেকে, সেই অশান্তি থেকে বেরিয়ে আপনি ভালো জায়গায় নিজেদেরকে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবেন। And that's for very sure. এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমার অন্তত আপাতত পর্যায়ক্রমে রাখছি না। ধীরে ধীরে ডেভেলপমেন্টের জায়গাটা রয়েছে, ধীরে ধীরে অগ্রগতিটা করতে হবে, ধীরে ধীরে উন্নতির জায়গাটা তৈরি করতে পারবেন। তবে যারা সফটওয়্যারে আছেন, টেকনিক্যাল লাইনে আছেন, যে কোনো ধরনের বিষয়ের সাথে যুক্ত আছেন, যেখানে আপনি কানেক্টেড রয়েছেন কর্পোরেট জবের সাথে, তাদের কিন্তু একটা স্ট্রেস আসতে পারে, যেটা আমি প্রথমেই বললাম। সেই স্ট্রেসটা লাঘব হবে কিভাবে? চাকরি পরিবর্তনের মাধ্যমে বা নতুন অর্গানাইজেশনে যুক্ত হওয়ার মাধ্যমে বা অন্যান্য কোনো পদ্ধতির মাধ্যমে। তবে দিন শেষে আপনার যে একটা পরিবর্তন হচ্ছে, দিন শেষে আপনার যে একটা ডেভেলপমেন্ট হচ্ছে, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। আমি এ বিষয়ে পূর্ণাঙ্গ আশাবাদী যে something better will happen for Aquarius in the year of two thousand twenty fifth from October end to December first week. And আমি মনে করি যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কোনো একটি বিদ্বেষের শিকার হয়েছেন, কোনো না কোনোভাবে এত কনস্পিরেসি এসেছে, সেই কনস্পিরেসি থেকে আপনি চাইলেও এখনো পর্যন্ত বেরোতে পারেননি, আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে এক্সপেকটেশনের জায়গাটা অনেক বেশি তৈরি হয়ে যাবে, অনেক বেশি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টটা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। And that's for very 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 sure. Two thousand twenty ফিফথে এই কম্বিনেশনটা আপনি পাচ্ছেন। তবে আবারও আমি বলি, পিতার সাথে সম্পর্ক ভালো রাখুন, কিছু কিছু বিষয় নিয়ন্ত্রণ করুন। আনওয়ান্টেড কিছু ফ্রেন্ড সার্কেল আমাদের জীবনচক্রে তৈরি হয়ে যায়, সেই আনওয়ান্টেড পিপলগুলিকে লাইফ থেকে বের করে দিতে হবে। এবং হয়তো এই ডিসিশনটা নিতে আপনি একটু কষ্ট বোধ করতে পারেন, but to be very honest, এই ডিসিশনটা আপনার অ্যাজ সুন অ্যাজ পসিবল নেওয়াটাই ভালো। Because আপনি যত দেরি করবেন, কিপ ইন the mind, আপনি তত বেশি নেগেটিভিটির মধ্যে প্রবেশ করছেন। সো দেরি করবেন না, do not delay, please do not delay, দেরি করবেন না। ধীরে ধীরে সিচুয়েশন থেকে বেরিয়ে বেটার একটাই নিজেদেরকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করুন। আমি মনে করি আপনার পজিটিভিটির জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, আপনার ডেভেলপমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং খুব ভালোভাবে যদি আমি অবজার্ভ করি না, আমি আমার অবজারভেশনের একটা কথা আপনাদের শেয়ার করি, যারা দেখবেন ভেহিকেল চালান, ড্রাইভিং করেন, যারা আর্মি লাইনে আছেন, অনেক মহান জাতক জাতিকারা থাকেন যারা এই স্যাক্রিফাইস করেন তার সংসার, তার পরিবার, কারণ সে দেশকে ভালোবাসে। আর এই জাতক জাতিকাদের মধ্যে স্ট্রং মঙ্গলের ইনফ্লুয়েন্স দেখা যায়, কারণ এই সেবামূলক প্রফেশন সত্যিই মানে সম্মানের প্রফেশন, সব থেকে সম্মানের প্রফেশন। তাদের জন্য আমরা প্রোটেক্টেড থাকি, তারা রাতের পর রাত না ঘুমিয়ে আমাদেরকে রক্ষা করার চেষ্টা করেন। সো এই প্রফেশনে যারা আছেন, আমি বলে দিই, আমি মঙ্গলের এই জাতক জাতিকাদের ক্ষেত্রে মনে করি যে তাদের এই মাসটি কিন্তু বেশ ভালো। কিছু মানসিক চিন্তা আপনার ফ্যামিলি বা অন্যান্য ক্ষেত্রে রয়েছে, রিলেশনশিপের ক্ষেত্রে রয়েছে, that's very true. সেই জায়গা থেকে যারা চিন্তায় রয়েছেন Aquarius অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের কিন্তু একটা পজিটিভ ভাইবস আমরা পাবো। এবং স্পিরিচুয়াল ক্ষেত্রে প্রভূত ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। যারা স্পিরিচুয়াল রয়েছেন, যারা স্পিরিচুয়াল লাইনে রয়েছেন, তাদের প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গাটা আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি, আমরা কিন্তু দিন শেষে এক্সপেক্ট করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।